আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন? আশা করি সকলে ভালো আছেন। তো চলে আসলাম নতুন একটা ভিডিওতে। তো দেখতে পাচ্ছেন বোতল দিয়ে মাছ ধরা হয়েছে অনেক। দেখতে পাচ্ছেন কি পরিমাণে পুঁটি মাছ, প্রচুর পরিমাণে পুঁটি মাছ বোতলের ভিতরে ঢুকেছে। তো দেখতে পাচ্ছেন অনেক পুঁটি মাছ নদীতে ধরা হয়েছে বোতল দিয়ে। দেখতে পাচ্ছেন আরো নিয়ে আসলো মাছ অনেক। দেখতে পাচ্ছেন বোতলে ভুট্টার গুঁড়া আরো মিষ্টি জাতীয় আচার দিয়ে মাছ ধরা হয় মাছের খাবার দিয়ে।
কয়টা কিবারে কয়টা কিবা হ্যাঁ ফেলেন না লাভে হ্যাঁ ফেলেন না।
তো দেখতে পাচ্ছেন অনেক মাছ ধরা পড়েছে। তো এখন উঠানো হবে। দেখতে পাচ্ছেন অনেক মাছ,
একদিন হারানি একটা হারাইছি।
অনেক পুঁটি মাছ দেখতে পাচ্ছেন। খাঁচার ভিতর ঢুকায় দেওয়ানো হচ্ছে অনেক মাছ, শুধু পুঁটি মাছ। প্রচুর পরিমাণে পুঁটি মাছ নদীতে পাওয়া যাচ্ছে বর্তমানে।
ওই শামিম দাঁড়া, ঠিক না তোরে।